হাসরের ময়দানে আল্লাহর আদেশ ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। আল্লাহ আদেশ দিলেন, আরে নবী আল্লাহর সামনে সেজদায় পড়ে যাবেন। আল্লাহু আকবার। নবী সেজদায় পড়ে কাঁদবেন, আল্লাহুম্মা উম্মতি। আল্লাহু আকবার। আল্লাহ আমার উম্মত, আল্লাহ আমার উম্মত, আল্লাহ আমার উম্মত। আল্লাহ বলবেন কুল তুসমা। আল্লাহ বলবেন ও নবী, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহ ডাক দিয়ে বলবেন কাঁদতে হবে না, সিজদা থেকে মাথা উঠান। আর আল্লাহ বলবেন আপনি যা বলেন আমি ওয়াদা দিলাম, আমি আল্লাহ আপনার কথা শুনবো। আমি আপনার কথা কি? আমি আপনার কথা কি? সাল তুতা, আমি কথা দিলাম, আপনি যা চাইবেন আমি আপনাকে তাই দেব। আপনি যা চাইবেন আমি কি? আমি তাই
দিব।
কোন দিন বলবেন? কিয়ামতে। বলেন না কোন দিন? কিয়ামতের দিন। আল্লাহ আমার কাছে সুপারিশ নিয়ে আসেন, আমি আপনার সুপারিশ গ্রহণ করে আপনার উম্মতকে জান্নাত দিয়ে দিব। এই ভাবধারাই কবি গেয়েছেন। বলেন আমার সাথে, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি যা। ঠিক কি? সেদিনে সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত জানে পার হবে সে, টিকিট কাটা আছে যার, টিকিট কাটা আছে যার। টিকিট থাকতে হবে। বাংলাদেশ বিমানবন্দর পার হতে হলে পাসপোর্ট থাকতে হবে, বোর্ডিং কার্ড থাকতে হবে। কথা কয় না, কথা বলেন। কবরেও টিকিট লাগে।
চালাকির জায়গা কবর না, চালাকির জায়গা দুনিয়া শেষ, ধোকাবাজির জায়গা দুনিয়ায়। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই পার্থিব জগৎটা একটা ধোকার জায়গা। বলেন কিসের জায়গা? কি আপনারা ধোকা খান না? না খান না? খাইছে? কত ধরনের ধোকাবাজ মানুষ, ঠিক না বে ঠিক? ঢাকা থেকে আসার সময় একবার লঞ্চে উঠলাম, অনেক আগের কথা, ছাত্র জীবনের কথা। কোন জীবন? তো লঞ্চে উঠলাম, আর পরে আমরা তিন চারজন বন্ধু, সবাই আলেম। তো একজনে পাঞ্জাবির কাপড় নিয়ে ঢুকছে। কি কাপড়? দেখেন ধোকা কেমনে দেয়। পাঞ্জাবির কাপড় নিয়ে ঢুকছে। তো আমরা যাইয়া দেখলাম যে এটা জাপানি টরে কাপড়, নাম্বার ওয়ান। নাম্বার কি? ওয়ান, এক নাম্বার। তো বললাম, ভাই এটার দাম কত? মোটামুটি কম দামি রাজি হয়ে গেছে। তো কম দামে রাজি হয়েছে, ধোকা তো আর আমরা বুঝি না। কিছু মানুষ আছে ধোকা দেয়ও না, বুঝেও না, কিন্তু খায়। কথা কয় না, কিন্তু কি খায়, কাউকে দেয়ও না, বুঝেও না, কিন্তু ধোকা খায়।
একটু দূরে মন হালকা।
এখন সবচেয়ে বেশি ধোকা খায় যুবকেরা। দুই একজনে ঠিক, বাকিরা কি ঠিক? এ যুবকরা আওয়াজ দে, দে আওয়াজ দে। কারণ যুবকরা মোবাইলে লাইন করে, কয়েকদিন পরে মেয়ে কয়ে দেয় I am sorry. এই যুবকরা কথা কস না কা, ঠিক কিনা? বাস্তব না অবাস্তব? তাহলে সবচেয়ে বেশি ধোকা খায় কারা? যুবকেরা। মায়ের কথা শোনে না, নামাজ পড়ে না, বিদ্যালয়ে যায় না, পড়াশোনা গেমস খেলে, ফ্রি ফায়ার খেলে। এই দেখেন হে গলার আওয়াজ বড় হয়ে গেছে, নিজে না খেললে অত দেখে। আল্লাহ হেদায়েত দান করুন। যুবকদের অন্তরে রসুল প্রেম দান করেন, আল্লাহ কোরআনের মহাব্বত দান করেন, আল্লাহ আল্লাহর প্রেম দান করেন।
বন্ধুরা আমার, তো যখন আমরা কাপড়টা কিনলাম, টাকাও দিয়ে দিলাম, বুঝছেন নি কথা?
হ্যাঁ, দিয়ে দিলাম।
টাকাও কি দিয়ে দিলাম। এই আমরা এই দিক সেদিক চাইতে যে কি করলো, প্যাকেটের মধ্যে ঢুকাইলো, আমাদের হাতে প্যাকেটও দিল, টাকা লিয়া লঞ্চের তেলে নেমে গেল। পরে খুইলে দেখি কি একটা সিরা বালিশের তেনা,
মারাত্মক ধোকা,
একদম পুরান
তোরা ধোকা হইতে না।
একটা বালিশের ওই যে কাভারের কাপড় আছে না, হ্যাঁ,
আসেনি দিন।
মানুষ ধোকাবাজ হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? কাফেররাও মুসলমানদেরকে কি দিত? ধোকা দিত। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। তারা আল্লাহকে ধোকা দিত, ইমানদারদেরকে ধোকা দিত, কিন্তু তারা বুঝতো না এই ধোকা তারা নিজেরাই। পুরুষ না, নারী পর্দা করো না, চরিত্রবান হও না, সত্যবাদী হও না, রাসূলের সুন্নত, রাসূলের মুহাব্বত, কোরআনের মুহাব্বত, কোরআনের তেলাওয়াত, কোরআনের ভালোবাসা, দ্বীনের ভালোবাসা, তাসবির ভালোবাসা, দুরুদের ভালোবাসা, জিকিরের ভালোবাসা, সত্যের পক্ষে থাকা, ইমানের পক্ষে থাকা তোমার ভালো লাগে না। তুমি বুঝতে হবে তুমি কিন্তু ধোকা খাইতেছ। কি খাইতেছ? কি খাইতেছ? ধোকা খাইতেছ। তুমি ধোকা দিতেছ না, ধোকা কি?